আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে জুবায়ের ভাই। আজকে দেখাবে মা বোনরা নোংরা পানি হাতে না লাগিয়ে খুব সুন্দরভাবে যেন ঘর পরিষ্কার করতে পারে, আরো অনেক টুকিটাকি কাজের জিনিস। তো এগুলোর ব্যাপারে বিস্তারিত জানবো। তার আগে আজকে যেহেতু আমরা শপে বসে ভিডিওটা করছি, আমি একটু শপটা ঘুরিয়ে দেখাই। আর ইমন ভাইয়ের কিন্তু পাশাপাশি মোট দুটো শপ, দুটো শপে আসলেই আপনারা যাবতীয় প্রোডাক্ট কিন্তু সংসারের জন্য কেনাকাটা করতে পারবেন। সো আপনাদের এখানে থাকা কোনো প্রোডাক্টও যদি প্রয়োজন হয় আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
নোমান ভাই থেকে চেক করুন।
সেই ইমন এন্টারপ্রাইজ, দোকান নং উনআশি আশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। এখানে ভাইয়ার দুইটা মোবাইল নাম্বার সহ একটা টিএনটি নাম্বার আমি ভিডিও স্ক্রিনে দিয়ে রাখি। পাশাপাশি ভাইয়ার ফেসবুক পেজের লিঙ্কও পেয়ে যাবেন আমার ভিডিও ডেসক্রিপশনে। সো ভাইয়ার পেজটা ফলো দিলেও কিন্তু আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে। আর সাথে ইমন ভাই আমাদের সাথে আছে, ভাইয়ার কাছ থেকেও আজকে আমরা শুনবো কি অফারটা থাকবে, অফারটা ভাইয়া বলবে। সো জুবাইর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপু।
তো আজকে কি হাতে যেটা আছে এটা দিয়ে শুরু করব?
এটা দিয়ে শুরু করি, কারণ আমাদের তো যেহেতু ঈদ মোমেন্ট শেষ, বর্ষার মোমেন্ট শুরু হবে, তো অনেক সময় আমরা এসিটা পরিষ্কার করে রাখি বা ফ্যানটা পরিষ্কার করে রাখি, তো এটা সবচেয়ে কাজের জিনিস।
আচ্ছা ঠিক আছে। হুম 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 লাগে।
হ্যাঁ, এটা তো আমরা আগে ভিডিওতে দেখাইছিলাম।
হ্যাঁ, এটা সবচেয়ে লম্বা হয় যেটা, ওইটা না?
দেখেন এটা কিন্তু অনেক বড় হয়ে যায়। হ্যাঁ, একবার সবচেয়ে বড় টপ এটা। এই যে দেখেন আমি দশ ফিট, এই যে দেখেন এই ফ্যানও পরিষ্কার করতে পারবো, একেবারে অনেক উঁচু,
কত ফিট যেন বলি এটা আমরা? Ten feet. হ্যাঁ, কোথা থেকে কোথায় ফ্যান হচ্ছে উঁচু। মার্কেটের সিলিং কিন্তু বাসার সিলিং এর চেয়ে অনেক বড়।
অনেক বড়, অনেক বড়,
ভাইয়া দোকানের ভেতরে বসে আরেক পাশের ফ্যান পরিষ্কার করতেছে। হ্যাঁ হ্যাঁ
সম্পূর্ণ স্টিলের স্টিল হ্যান্ডেল থাকবে, কখনো কালার চেঞ্জ কালো হবে না, মরিচা হবে না ইনশাআল্লাহ।
ইয়েস। আর ওইটা তো মনে হয় বাঁকা টাকা করা যায় না?
এটা হ্যাঁ, এটা অলওয়েজ বাঁকা করা যায়, ফ্যানের এভাবে বাঁকা করে আপনি সুন্দর করে ফ্যানটা পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা, কোনো ভাঙা টাঙার ভয় নাই।
না না, বাঁকা কোনো ভয় নেই, সম্পূর্ণ স্প্রিং এর এটা ভিতরটা আপু, বাঁকাও করা যায় আবার সোজাও করা যায়।
ওকে আচ্ছা, সো এটা সোজাও করা যায়।
জি,
তো এটা কত রাখছি আমরা?
তো এটা বাঁকের দামই থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
কত? চারশো পঞ্চাশ।
যার যেটা প্রয়োজন, আজকে অনেকগুলো যেটা আইটেম থাকবে এখানে, তো স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন যে কার কোনটা প্রয়োজন।
ঝটপট আমরা দাম, ইয়েস
এটার দাম হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। এটারই আরেকটা অল্টারনেট আছে ফার্নিচারের জন্য।
তারপরে হচ্ছে এটা হচ্ছে ফার্নিচার, এটা সোফা বা হচ্ছে সুকেস বা হচ্ছে অর্ড্রোব, আলমারি, এগুলো যারার জন্য।
হ্যাঁ, মানে গ্লাস সহ কাঠের ফার্নিচার টার্নিচারের জন্য এটা ভালো।
হ্যাঁ, এটা হচ্ছে এখানে হবে ছোট সাইজ, ওয়াশ করার জন্য যখন একটু উঁচা হয়ে উঁচা করবেন তখন এখানে তো বড় করা যায় আবার এরকম ভাবে।
হ্যাঁ আচ্ছা, মানে এটা হালকা পাতলা ফার্নিচারের উচ্চতা যে পরিমাণ।
হ্যাঁ জি, উচ্চতাও তো করতে পারবেন, আবার হচ্ছে দাঁড়ায় আপনি কাজ করতে পারবেন, মানে sofa, dressing table, dining table এগুলো ওয়াশ করতে পারবেন আপু সুন্দর করে।
ওকে ফাইন, জি বুঝতে পেরেছি। তো এটা কত রাখছেন জুবাইর ভাই?
এটা হচ্ছে আপু মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপু।
তিনশো পঞ্চাশ টাকা। Okay fine. এরপরে আমরা ছোট ছোট জিনিসগুলো আগে দেখাই না?
তারপরে হ্যাঁ, এটা একটা অনেক কাজের জিনিস, ডোর ফোম।
হ্যাঁ, তেলাপোকা পিঁপড়া যেন ঘরের মধ্যে আসতে না পারে।
ডোর ফোম এটা হচ্ছে এসি, তারপরে যাদের এসি থাকে বেসিক্যালি তারাও ইউজ করতে পারবে, যারা এসি নাই, যে আমার পিঁপড়া ঢুকে বা তেলাপোকা ঢুকে, চাইনিজ তেলাপোকা একটু ছোট ছোট হয়, ওটা ভিতরে ঢুকে আপু, এটা দিলে কিন্তু ঢুকবে না।
হ্যাঁ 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 পিঁপড়া ঢুকতেছে বা তেলাপোকা ঢুকতেছে। হুম, হ্যাঁ হ্যাঁ, অনেক সময় দেখা যায় নিজে পরিচ্ছন্ন থাকলেও আশেপাশের কারণেও কিন্তু অনেক সময় পোকামাকড় আসে ঘরে, তো এটা দিলে আসবে না।
জি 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 হ্যাঁ, পোকামাকড় আসে, বাট এটা দিলে আসবে না কিন্তু। এই ধরনের সময় এখন তো ওই সাপ টাপ এগুলো বেরোচ্ছে বিভিন্ন ধরনের, এটা কিন্তু গ্রামও সচরাচর ইউজ করা যায় আপু।
আল্লাহ আল্লাহ আল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রামেও আপনারা নিতে পারেন।
গ্রামে তো আমাদের দুয়ারটা মানে যে ইটা থাকে, গেট একটু উঁচা উঁচু থাকে সবসময় অলওয়েজ, মানে ময়লাটা বের করার জন্য একটু উঁচু থাকে।
হালকা একটু গ্যাপ থাকে অনেক সময়। হ্যাঁ হ্যাঁ, একটু হালকা গ্যাপ থাকে, বের করে দিলেন।
আপনি ওখানে রাত্রে দিয়ে শুইলে সকাল আবার বের করে দিলেন, আলহামদুলিল্লাহ খুব ভালো কাজ হয় এটা।
ইয়েস, সে এটা কত ডোর গ্যাপ ফিলার?
এটা হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা, কালার হবে দুই তিনটা, দুই থেকে তিনটা কালার হবে আপু।
ওয়াও, দুই থেকে তিনটা কালার হবে। এবং এটা কিন্তু মোটামুটি বেশ চওড়া, একটা স্ট্যান্ডার্ড দরজার যা সাইজ হয় সেই মাপেই এটা করা।
এটা অনেক বড়, অনেক বড়। জি জি জি, এটা বাথরুম ম্যাজিক ব্রাশ, এখান দিয়ে হচ্ছে পরিষ্কার করা যায়, এখান দিয়ে পানিটা কাচা যায়, মানে একটার সাথে দুইটা কাজ হয়।
হ্যাঁ, ওকে, স্কিপার প্লাস ব্রাশ।
হ্যাঁ, এটা এইভাবে আপনার ব্রাশ দিয়ে পরিষ্কার করলেন, এখানে পানিটা টান দিলে পানিটা সুন্দর করে কেচে গেল আপু এটা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি। এবং এটা বোধহয় মুভেবল, এটা রোটেট করা যাবে।
এটা সম্পূর্ণ এই যে মুভেবল, সম্পূর্ণ মুভেবল।
হ্যাঁ, ওকে
আপনি যেই মানে যেই ভাঁজ ভাঁজ অনুযায়ী আপনি এটা কাজ করতে পারবেন আপু।
ওকে ফাইন। তো এটা আমরা কত পাচ্ছি?
আর হ্যান্ডেলটা হচ্ছে সম্পূর্ণ এসএস হ্যান্ডেল, এটা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা এক পিস।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে ফাইন। এরপরে অনেকে আছে বাসা বাড়ি পাশাপাশি অফিস আদালত হসপিটালের জন্যও নিতে চান এই ধরনের কমার্শিয়াল।
হ্যাঁ, অনেকে তো যাদের কোমরে সমস্যা থাকে বা যারা আমরা নর্মাল যে ফুলের ঝাড়ুগুলো ইউজ করি কদিন পরে নষ্ট হয়ে যায় বা বাচ্চারা ভেঙে ফেলে, ময়লা হয়েছে নষ্ট হয়ে ফালা দিতে হয়, বাট এগুলো সম্পূর্ণ স্টিলের স্টিলের একেবারে অনেক হেভি কোয়ালিটি আপু।
হ্যাঁ, ইয়েস, সমস্যা হয়। হ্যাঁ, ইয়েস, হ্যাঁ, এগুলা কিন্তু কমার্শিয়াল প্লেসে প্রচুর ইউজ হয়, চাইলে বাসা বাড়িতেও করা সম্ভব।
দেখেন, হ্যাঁ, এটা বড় বড় অফিস আদালতে ইউজ করেন, আমরা চাই যে বাসা বাড়িতে আপনারা ইউজ করবেন এগুলো।
হ্যাঁ, করতে পারেন। হ্যাঁ একদম।
এটা খুব সহজে ঝাড়ু দেওয়া যায় আপু। এই যে দেখেন, এই যে হ্যাঁ, এই দেখেন একেবারে একেবারে জিরো থেকে শুরু করে নিয়ে সব ধরনের কাজ হয়ে যায়।
আর একদম বালুটা পর্যন্ত মানে ইয়া হয়। হ্যাঁ, গ্যাপ গ্যাপ সম্পূর্ণ গ্যাপ থেকে বের করে আনবে।
এই দেখেন, দেখছেন একেবারে সুন্দর পরিষ্কার হয়ে যায় এটা দিয়ে।
ইয়েস ইয়েস। সো এটা কত পড়ছে?
এটা বাইরেও ঝাড়ু দেওয়া যায়, ঘরও ঝাড়ু দেওয়া যায়, বারান্দায় ছাদে সব জায়গায় ঝাড়ু দেওয়া যায় আপু এটা।
সব জায়গায়, সব জায়গায়। হ্যাঁ, হুম, পাঁচশো টাকা।
জি, এটা যেহেতু একটু হেভি, দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকা আপু, মাত্র পাঁচশো টাকা এটা।
আচ্ছা, আর এটার মধ্যে কি ওই গোল একটা পাওয়া যাচ্ছে না?
আর এটা এটা হচ্ছে আপু গোল না, এটা হচ্ছে সিলিং ঝাড়ু।
আচ্ছা, এটা ওই যে আমরা বলি ঝুল ঝাড়ু।
হ্যাঁ, ঝুল ঝাড়ু বলি না অনেকে, এটা এখন ছোট বাট এটা কিন্তু বড় হয়।
হ্যাঁ হ্যাঁ, খেজুর পাতার যে ঝুল ঝাড়ু ছিল।
এই যে দেখেন, এটা কিন্তু অনেক বড় হয়, এত বড় পর্যন্ত হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা অনেক বড় আপু,
তাহলে সিলিং ঝাড়ু এটা কত ভাইয়া?
এই যে দেখেন এখান থেকে বড় হবে এটা।
তার মানে দুইটা স্টেপে বড় করা যাবে, একটা নিচের সাইড দিয়েও করা যাবে, উপরের সাইড দিয়ে, তার মানে অনেক লং হাইটে করা যাবে।
দুইটা স্টেপ, পিছন দিয়ে করা যায়, সামনের দিক দিয়ে করা যাবে আপু, ঠিক আছে। হ্যাঁ, অনেক লং হাইট এগুলো।
হ্যাঁ
তারপরে এরকম এগুলো এরকম আপনার যা থাকে ঘরের ভিতরে মাকড়সা জাল টাল এগুলো সবকিছু খুব সুন্দরভাবে ওয়াশ করা যায় আপু।
হ্যাঁ, জাল টাল এগুলো। এটা কত সিলিং ঝাড়ু?
এটা হচ্ছে আপু মাত্র চারশো টাকা, মাত্র চার।
চারশো টাকা।
এটা হচ্ছে আপু থাইল্যান্ডের, এটা তো এটা ফ্লোর ব্রাশ।
আচ্ছা, এটা তো ফ্লোর ব্রাশ, ব্রাশ। হ্যাঁ,
বারান্দা পরিষ্কার করেন বা ঘরের ফ্লোর, হ্যাঁ হাত দিতে গেলে হাতে ময়লা হয়ে যায় বা হাত আপনার ঠোস পড়ে যায় বা হাত অনেক সময় জ্বলে বা অনেক স্ক্রাবারগুলো দেখে একটা ডলাতে শেষ হয়ে যায়।
অনেকে আছে ছাদ বারান্দা ফ্লোর, বৃষ্টির সিজন এখন অনেক বড় বড় জায়গা। হ্যাঁ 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 হ্যাঁ, কারণ অনেক সময় কিন্তু ফ্লোরে কেমিক্যাল দেওয়া হয়, ওইটা হাত দিয়ে ব্রাশ করতে গেলে হাতে লেগে ক্ষতি হয়, তো এইটা দিয়ে করলে ভালো।
জি জি জি, ক্ষতি হয়। হ্যাঁ, তো এটা কিন্তু আপু দেখেন অনেক হেভি, এটা অনেক হেভি এবং অনেক বড়।
হ্যাঁ, এবং অনেক বড়
এটা কিন্তু এখানে লেখা আছে দেখেন, মেড ইন থাইল্যান্ড লেখা আছে।
ঘন ব্রাশ। ও ওয়াও, হুম
এবং আপনি যদি চান এটা এইভাবে আপনি এক উপরে পা রাখলেন, শক্ত আর শক্তভাবে এটা ওয়াশ করতে পারবেন।
হুম,
এই যে দেখেন,
আচ্ছা, কোথাও যদি গাঢ় দাগ থাকে তাহলে এভাবে করতে পারবেন, ভাঙবে না।
হ্যাঁ, পা দিয়েও চাপ দিতে পারবেন, হাত দিতে হবে না আপনার, এভাবে পা দিয়েও চাপ দিতে পারবেন আপু, ঠিক আছে।
ওকে ওকে, চমৎকার।
এটা অনেক হেভি।
আচ্ছা, সো এই ব্রাশটা কত ভাইয়া?
এটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা আপু।
কমার্শিয়াল পাঁচশো টাকা। Okay fine.
যেহেতু বর্ষা সিজন চলে আসছে সেই জন্য কিন্তু আপু এগুলো।
হুম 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 এগুলো ইয়েস,
আর আমরা কিন্তু আপনার এক একটা ঝুল ঝাড়ু বা এরকম ঝাড়ুগুলো দুইশো আড়াইশো তিনশো টাকার ভিতরে পাওয়া যায় অ্যাভেলেবেল, বাট আমরা কিন্তু ওটা বিক্রি করি না, কখনোই বিক্রি করি না আমরা।
হ্যাঁ, লো কোয়ালিটিটা দেখান না। ওকে,
আপনি একটু ভালো কিনবেন, দাম দিয়ে যাতে লং টাইম আপনি ইউজ করতে পারেন, এক বছরটা আপনি আরেক বছর ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারেন অবশ্যই অবশ্যই।
এটা ঘরের ভিতরে পানি জমছে, বাথরুমে পানি জমছে, এটা একদম দেখেন খুব সুন্দর একটা।
হ্যাঁ, যেমন আমার বাথরুমে পানি ফ্লোরে থাকলে ভাল লাগে না, সো এরকম একটা রাখলে অল টাইম ওয়াশরুমের কাজ শেষ করে একটু মোছা দিয়ে রাখলেই এনাফ।
হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ, আপনি ওয়াশরুমে করেন বা ঘরে মেঝেতে একটু ময়লা পড়ছে, হালকা ভাবে চাপ দেন, ঘষাতে দেখবেন একদম সুন্দরভাবে ক্লিন হয়ে গেছে একেবারে।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ, মানে এক ফোঁটা পানি থাকবে না, এক ফোঁটা পানি থাকবে না।
যেহেতু এটা রাবার, রাবার একদম খুব সুন্দর সফট একটা, না এক ফোঁটা পানি থাকবে না আপু। বারান্দায় ইউজ করেন, জি জি।
আর এটা ডাবল ইয়া।
এখন মনে করেন আপনার বৃষ্টি আসছে বিকালবেলা, বারান্দায় যে বসবেন, এই পানি টানি কি দিয়ে কাচাইবেন আপনার, এটা দিয়ে দুটো টান দেন একেবারে ক্লিন হয়ে যাবে পানিটা।
হুম, ইয়েস,
একটা টিস্যু ফালাইলেন, টিস্যুটা ভিজবে না, এটা এত সুন্দর ক্লিন হয় আপু।
ওকে ওকে, চারশো টাকা, বিগ সাইজ।
এটা হচ্ছে মাত্র চারশো টাকা আপু, মাত্র চারশো টাকা। জি, বিগ সাইজ।
আচ্ছা, এন্ড ফাইনালি আসে ঘর মোছার।
ঘর মোছার আপু দুইটা স্টেপ রাখছে। এটা হচ্ছে সে পুরোনো আমলের মফ, যেটা আমরা আগে ইউজ করছি, এখন অনেকে বাসায় ইউজ করি।
হ্যাঁ হ্যাঁ, এবং এটা এখনো অনেক চাহিদা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে মফ, আর এটা হচ্ছে আপু সুতা,
হ্যাঁ হ্যাঁ, সুতা।
এটা হচ্ছে সুতা।
ওকে, এগুলো হচ্ছে লুজ রাখা হয়েছে, এর পাশাপাশি আমরা বাকেটও দেখাবো।
বাকেটও দেখাবো যারা লুজ ইউজ করতে চান।
আচ্ছা, লুজ যেটা সুতা।
জি, এটা কিন্তু বিভিন্ন ভ্যারাইটি হয়, এটা প্লাস্টিক, ডান্ডাটা কিন্তু প্লাস্টিকের হয়, বা অনেক সময় ফাইবারের হয়, কাঠের হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ, বাট এটা তো এসএস এর,
এটা সম্পূর্ণ এসএস এর কিন্তু আপু, এটা কখনো জং মরিচা পড়বে না, কালো হবে না।
এসএস এর।
এবং এটা হচ্ছে এক নাম্বারটা আপু, এটা সুতি সুতা, এবং এটা কিন্তু দেখেন অনেক সফট, এটা কিন্তু অনেক সফট আপু, ঠিক আছে, এটা অনেক সফট।
ওকে, পানি অ্যাবজর্ব খুব ইয়া। হ্যাঁ জি,
আর হচ্ছে আপনি এটা লং টাইম ইউজ করতে পারবেন। আপনি আজকে ইউজ করলেন কালকে ফেলে দিলে সেটা করতে হবে না, অনেক দিন এটা ইউজ করতে পারবেন আপু।
অনেক দীর্ঘদিন। ওকে, আচ্ছা, তাহলে সেক্ষেত্রে এই সুতার কাঠিটা কত পড়ছে?
এটা হচ্ছে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আর এই স্পাঞ্জ টাইপের যেটা,
আর যেটা হচ্ছে সে আগের পুরোনো আমলের মপ যেটা আমরা বলি, এটা কিন্তু অনেক হেভি আপু, এটা কিন্তু অনেক মোটা এসএস এর, দেখেন স্ক্রুগুলো দেখেন কত মোটা কিন্তু এগুলো।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, এটাও তো বোধহয় হাইট অ্যাডজাস্ট করা যাবে, লম্বা করা যাবে, বড়।
হ্যাঁ, এটা ছোট করা যায়, বড় করা যায়, এই যে এটা লম্বাও হয়, হ্যাঁ, আবার হচ্ছে এভাবে আটকে দিবেন, একেবারে শর্ট হয়ে গেল এটা, এই যে একবার শর্ট হয়ে গেল।
ওকে, এই যে দেখেন লম্বা মানুষ কাজ করবে, লম্বা। হুম, ওকে, সো সেক্ষেত্রে এইটা কেমন পড়ছে জুবাইর সাহেব?
এটা হচ্ছে আপু মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
প্যাড মপ, এই যে দেখেন,
হ্যাঁ, কারো বাসায় বালতি আছে তাইলেই হবে।
এটা দিলেই হবে, শুধু বালতি বা পানি থাকলেই হবে আপু।
হুম
এটা এটা একেবারে অটোমেটিক,
হুম, অনেকেই আছেন যে না আমার বাসায় বালতি আছে, আমি আলাদা করে একটা বাকেট মব অনেক দাম পড়ে, সো আমি এটা নিব, তাদের জন্য এটা।
হ্যাঁ ইউজ করতে পারেন। জি জি জি, এটা কিন্তু আপনার অ্যালুমিনিয়াম পাতেরটা আপু, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামটা, এটা কিন্তু এসএস এরটা, এটা এসএস এরটা আপু, এবং একেবারে অটোমেটিক, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জং টং ধরার কোনো ভয় নাই। হ্যাঁ, বুঝতে পেরেছি। হ্যাঁ, আর এই এই প্যাড গুলাও কিন্তু আপনার পাওয়া যায় পরবর্তীতে।
এবং এটা এক্সট্রা দাবো আমরা দিয়ে দিব, একটা একটা লাগানো থাকবে, একটা এক্সট্রা দিয়ে দিব।
আচ্ছা,
আর যাদের হচ্ছে মনে করেন আরো বেশি লাগবে তারও এক্সট্রা আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে
এই যে দেখেন, পানির সেটা হাত লাগাতে হবে না, সুন্দর করে আপনি ময়লাটা ফালাই দিয়ে আপনি আবার সুন্দর ঘরটা ওয়াশ করতে পারবেন।
ওকে, সো এই যেটা pad mop, aluminium pad mop, এটা কত পড়ছে?
এত সুন্দর এটা আপু। জি, এটা হচ্ছে আপু মাত্র সাড়ে আটশো টাকা এক নাম্বারটা।
সাড়ে আটশো টাকা।
যারা নর্মাল চান ওইটাও আসলে সাড়ে পাঁচশো টাকা, ওটা আমি ডিসপ্লেতে রাখি না এখন আমার কাছে, ঠিক আছে, সাড়ে আটশো টাকা আপু।
আচ্ছা ঠিক আছে, এটা সাড়ে আটশো। ঠিক আছে ভাইয়া, এখন কোনটা দেখাবো আমরা বাকেট মবের মধ্যে?
এখন বাকেট তো এগুলো অ্যাভেলেবেল দেখে আসছেন ভাই, নতুন কি আসছে?
হ্যাঁ, নতুন কিউট একটা আসছে।
এই যে দেখেন নতুন কত সুন্দর একটা আসছে, যাতে জায়গা খুব কম লাগে।
ইয়েস, হ্যাঁ, ছোট সংসার, বাসা ছোট, এত বড় দরকার নাই তাদের জন্য এটা।
হ্যাঁ, এটা মানে এখানে দিবেন সাবানটা দিবেন এখানে, আর এখানে দিবেন নর্মাল পানি, নর্মাল পানি দিবেন।
হ্যাঁ, আর এই পাশে ময়লা পানি, নর্মাল পানি। আচ্ছা,
এখান থেকে চাপ দিলে এখান এই যে এটা দিয়ে এখানে আসবে, স্প্রে হয়ে এখানে আসবে, এখানে আসার পরে এটা পরিষ্কার হবে।
স্প্রে হবে পানিটা, পরিষ্কার হবে।
এই যে বসাই দিলাম,
ওকে ফাইন। এভাবে বসে আমরা যখন চাপ দিব তখন এই যে দেখেন এই পাশ থেকে ফ্রেশ পানি নিবে, এই পাশে ব্রাশে ও ময়লা পানিটা ওইটার ভেতরে দিয়ে দিবে।
এই দেখছেন এখানে ময়লা পানি এপাশে ফেলবে, ভিতর থেকে নতুন পানিটা এখানে আপনি লাগাই দিবে আপু।
হ্যাঁ, চমৎকার।
এটা
আচ্ছা ভাই, এটার প্যাডও কি অ্যাভেলেবেল আছে?
আপু এটা প্যাড চাকা লাগানো আছে, একটা প্যাড লাগানো আছে, একটা প্যাড আমরা এক্সট্রা দিয়ে দিব,
একটা তো লাগানো আছে, পরবর্তীতে চাইলে পাবো না? আচ্ছা, তো এতেই মনে মিনিমাম এক দেড় বছর চলে যাবে, তারপরে লাগলে আছেন।
এক দেড় বছর চলে যাবে আপু। তারপর লাগলে আমরা তো আছি ইনশাল্লাহ অ্যাভেলেবেল। জি আপু,
ঠিক আছে, তাহলে এই বাকেট মপটা কত পড়ছে? মিনি বাকেট মপ?
এটা আপু আমাদের অনলাইনে এবং বিভিন্ন জায়গায় বিক্রি হচ্ছে পঁয়ত্রিশশো টাকা করে, বাট আমরা হচ্ছে আজকে তিন হাজার টাকাও রাখবো না, আঠাশশো টাকাও রাখবো না, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা আপু,
হ্যাঁ, বাট আপনার কাছে কত? কত? পঁচিশশো টাকা। ওকে, সো কিউট এই মপটা যারা নেবেন মাত্র পঁচিশশো টাকা পড়ছে।
মাত্র পঁচিশশো টাকা। এরপরে সে আগে যেগুলো আমরা ইউজ করছি, বাট ওগুলোর হ্যাঁ এটাকে আমরা চার চাকা বলি।
বিএমডাব্লিউ বা ইয়া মপ বলে, হ্যাঁ চাকা মপ বলে কেউ, বা বিএমডাব্লিউ মপ বলে।
হ্যাঁ জি জি, এই যে
তো এটা দুইটা কালারই রাখছে ভাইয়া, একটা হচ্ছে নীল, নীল এটা তো সবাই জানে এটা কিভাবে কি করতে হয়।
কালার, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে নীল। এই যে আপু, এটা সেই করোনার আমল থেকে নিয়ে এখন পর্যন্ত খুব ভালো চলতেছে আল্লাহর রহমতে, ভালো দেখার কিছু নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
যেহেতু মামায় আছে, এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি, তো খারাপটা দেওয়ার ইম্পসিবল।
হ্যাঁ ইয়েস, ইনশাল্লাহ, চেষ্টাও না।
খারাপটা কখনোই আমরা দিই না বা কখনো দেওয়া দেওয়ার চেষ্টা করি না।
হ্যাঁ,
একটু ভালো জিনিস দেই, হয়তো দাম দুই একশো টাকা বেশি হয় আমাদের এখানে, বাট কোয়ালিটি ফুল।
কারণ আমার মনে হয় করোনার পর পর থেকে আমার দর্শকরা ইমন ভাইকে আমার চ্যানেলে দেখে, সেই যে একটা ভরসা বা আস্থার জায়গা তৈরি হয়েছে আমার চ্যানেলে অডিয়েন্সদের সাথে।
জি জি
সো ইনশাল্লাহ আপনারা ওইটা বজায় রাখারই চেষ্টা করবেন, এটাও আমি চাইবো, আর চেষ্টা করেন, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা। সো ভাইয়া, যেটা বিএমডাব্লিউ মপ বা আট চাকা মপ বলে, সো এটা আমরা কত পাচ্ছি আপনাদের কাছে বর্তমানে?
জি, এটা আপু কালার থাকবে দুইটা, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে ব্লু।
এটা প্রাইস কিন্তু সবাই জানে অন্যান্য জায়গায়, আপনি কত দিচ্ছেন?
হ্যাঁ, এটা রেড অন্যান্য জায়গায় আছে, বাট আমাদের এখানেও আছে। এটা কিন্তু আগে আসতো প্লাস্টিক, এখন কিন্তু স্টিলের আসে। দেখেন আপু, দোনোটা কিন্তু স্টিলের আসছে, ঠিক আছে।
হ্যাঁ, এখন এই জায়গাটা স্টিলের। হ্যাঁ হ্যাঁ
এবং এটা কিন্তু দুইটা ভেরিয়েশন, একটা হচ্ছে প্লাস্টিক ভেরিয়েশন, একটা হচ্ছে এসএস ভেরিয়েশন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই কারণে কি দামের একটু তারতম্য হবে উনিশ বিশ?
দাম একটু বেশি হবে আপু, ঠিক আছে।
আচ্ছা, দেখি কোনটার দাম কত।
আর যেটা হচ্ছে প্লাস্টিক ভেরিয়েশন, এটা হচ্ছে জি, এটা হচ্ছে মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা আপু।
হ্যাঁ, এইখানে প্লাস্টিক, এইখানে স্টিল। আচ্ছা, চব্বিশশো টাকা। Okay fine. আর যেটা দুইটাই এসএস ভেরিয়েশন, হ্যাঁ হ্যাঁ,
আর যেটা হচ্ছে এসএস, এটাও এসএস, ওইটাও এসএস, এটা দাম হচ্ছে আপু মাত্র ছাব্বিশশো টাকা, দুশো টাকা ডিফারেন্স, মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। ঠিক আছে, এটার সাথেও মানে একটা করে সুতা আমরা এক্সট্রা পাবো।
হ্যাঁ, একটা তো লাগানো আছে, একটা এক্সট্রা দেওয়া থাকবে আপু, এটা এক্সট্রা দেওয়া থাকবে একটা।
ওকে ফাইন, ঠিক আছে, ঠিক আছে। ভাই এগুলো কত লিটার করে? পঁচিশ, সরি পনেরো নাকি বিশ?
না, এটা হচ্ছে বিশ লিটার আপু।
বিশ লিটার করে, ঠিক আছে।
মানে আমরা তো হচ্ছে লিটার হিসাব করি না, আমরা হচ্ছে হিসাব করি হচ্ছে এসএসটা আর হচ্ছে প্লাস্টিকটা, এটা হিসাব করি আমরা অলওয়েজ।
হুম, আচ্ছা ঠিক আছে।
জি
আচ্ছা, এরপরে যেটা এই পেস্ট কালার নতুন যেটা আসছে দুই চাকা মপ,
হ্যাঁ, এটা হচ্ছে দুই চাকার, এটা আবার এখানে ধরার একটু সিস্টেম আছে, এই যে ধরার সিস্টেম আছে একটু, হ্যাঁ এই যে এখানে একটু ধরার সিস্টেম আছে, হ্যাঁ আবার এখানে ধরার হ্যান্ডেল আছে, এখানে ধরার হ্যান্ডেল আছে, দুইটাই আছে।
একটু আপডেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই একটা আছে, আবার এই পাশে দুইটা, মানে মোট তিনটা ইয়া হ্যান্ডেল, তিন ভাবে। হ্যাঁ
এটা এগুলোতে হ্যান্ডেল আছে আপু, হ্যান্ডেল কিন্তু এখানে কিন্তু হ্যান্ডেল আছে আপু এটা, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যান্ডেল আছে, ইয়েস, ঠিক আছে।
আর এখানে একটা রিফিল বেশি দেওয়া থাকবে, এখানে একটা রিফিল বেশি দেওয়া থাকবে আপু।
হুম, হ্যাঁ, Okay fine.
তো এটা যেটা প্রাইস রাখতেছি আমরা, এটা অনেকে অনেকে তিন হাজার টাকা সেল করে আপু এটা।
হুম, এটা একটু হাতে নেন ভাইয়া। আচ্ছা, আপনার কাছ থেকে নিলে?
এটা অনেকে যেটা প্রোক্লিন, এটা অনেক বড় ব্র্যান্ড, এটা আমরা আজকে রাখবো হচ্ছে আপু মাত্র সাতাইশশো টাকা, মাত্র সাতাইশশো টাকা আপু।
হ্যাঁ হ্যাঁ, সাতাইশশো টাকা। প্রোক্লিন কি একটা কালারই আসে ভাই আমাদের কাছে?
না, এটা একটা পিঙ্ক কালার আসে, বাট থাকলে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, যখন যেটা থাকবে সেইটাই নিতে হবে।
হ্যাঁ, সেটা অ্যাভেলেবেল পাবেন আপু ইনশাল্লাহ।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ইমন ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?
আমি ভালো আছি ভাইয়া। এতক্ষণ ধরে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখেছি, এখন আপনার কাছ থেকে জানতে চাই এই প্রোডাক্টগুলো অনলাইনে কিভাবে অর্ডার করব।
অনলাইনের সিস্টেমটা হলো যে প্রোডাক্টটা আপনার পছন্দ হয়েছে সেটা স্ক্রিনশট দিবেন।
হুম,
স্ক্রিনশট দেওয়ার পরে একটা সুযোগ আছে, সেই সুযোগটা হলো আমাদের ইউটিউব চ্যানেলও আছে ইমন এন্টারপ্রাইজ নামে, ফেসবুক পেজও আছে।
হ্যাঁ,
যারা স্ক্রিনশট দিয়ে এই আমাদেরকে শিওর করবেন, হ্যাঁ, তারা ডেলিভারি চার্জটা সম্পূর্ণভাবে ফ্রি পাবেন, যে কোনো প্রোডাক্ট হোক, ঠিক আছে?
মানে ফেসবুক ফলো করে একটা স্ক্রিনশট পাঠাবে যে প্রোডাক্ট কিনে। আচ্ছা, আর কয় টাকা কি অ্যাডভান্স করতে হচ্ছে?
অ্যাডভান্স মাত্র দুইশো টাকা করলেই হবে, সারা বাংলাদেশ, যত বড় প্রোডাক্ট হোক সারা বাংলাদেশ।
যত বড় প্রোডাক্ট হোক। আচ্ছা, সো মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করে ইমন এন্টারপ্রাইজ থেকে আপনার পছন্দের পণ্যটি এখনই অর্ডার করে ফেলুন। দেখা হবে ইনশাআল্লাহ এই সব থেকে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।